এখন আলোচনা করবেন আলোচক সরকার আজিজ। সরকার আজিজ সৌরভ মাহমুদকে নিয়ে বলবেন সুরভিত সৌরভ।
ধন্যবাদ সম্মানিত সভাপতি ও আজকের উপস্থিতি বৃক্ষ নার্সারির বন্ধুরা। সিলভিয়া প্লাথ আত্মহত্যা করেছিলেন, কবি সিলভিয়া প্লাথ। কবি সৌরভ মাহমুদ আত্মহত্যা করেছেন। কারণ কি? কবিদের আত্মহত্যার প্রবণতা কোত্থেকে আসে? আসে মূলত অন্তর্জালা থেকে। যে অন্তর্জালা তার নিজেকে পুরায়, নিজেকে কুরে করে খায় এবং নিজেকে বহুমাত্রিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দেয়। তখনই কবির ভিতরে এমন এক অন্তর্জালা তৈরি হয়, যে অন্তর্জালা সে পুড়তে পুড়তে শেষ পর্যন্ত আর সহ্য না করতে পারে পেরে সমস্ত মানুষের থেকে তার মুখ ফিরিয়ে নেন। এটি এমন এক অন্তর্জেলা, এমন এক কষ্ট, এমন এক বেদনা, যেটি নাকি একটি ভূখণ্ডের, একটি দেশের, একটি সীমানার ভিতর থাকে না কেবল। সেখানে যা থাকে, আত্মহত্যার পেছনে যা লুকিয়ে থাকে, সেখানে থেকে সেই দেশের ভূখণ্ডের প্রকৃতি এবং মানুষের নৃশংসতা ইতিহাস। কবি যখন বুঝতে পারেন সেই নৃশংসতা কার উপর চলছে, সেই নৃশংসতা কিভাবে চলছে, সেই নৃশংসতা কিভাবে মানুষ আরো নৃশংসিত হয়ে একে অপরের কাছে চাপিয়ে দিচ্ছে, সর্বশেষে তার নিজের উপর যে অন্তর্জাল, যে অভিঘাত তৈরি হয়, সে কারণেই একজন কবি তার আত্মহত্যার দিকে যায়। কবি সৌরভ মাহমুদ কেমন ছিলেন আমরা ফেসবুকে দেখেছি। তার আইডেন্টিটি লাইন, কুলনাই দরিয়ার পার বৃক্ষ একটি মনোহর। এই যে তার আইডেন্টিটি প্রকাশ করে তিনি গেলেন, এর অর্থ কি?
এই যে কুল নাই, এই যে দরিয়া, এই দরিয়ার পাশে একজন একজন সৌরভ মাহমুদ, সে একা দাঁড়িয়ে, কোনো কিছু নেই। সেখানে প্রকৃতি ধ্বংস হয়েছে, সেখানে মানুষ ধ্বংস হচ্ছে, সেখানে নারী পুরুষ নির্যাতিত হচ্ছে, সেখানে পঁচানব্বই ভাগ মানুষ কেবলই অনাহারে অর্ধাহারে নিষ্পেষিত হতে হতে এমন এক অন্তর্জালা, এমন এক অভিঘাত সৌরভ মাহমুদের ভেতরে প্রতিস্থাপন হয়েছিল যে অন্তর্জালা শেষ পর্যন্ত তিনি আর সহ্য করতে পারেননি। শুধু কি তাই? কিভাবে হলো সেই অন্তর্জালা তার ভেতরে আসলো? আমরা জানি মানুষকে বাঁচতে হলে প্রথমে তাকে টিকে থাকতে হয় এবং তার টিকে থাকার প্রথম শর্ত তার রোজগার, তার আয় রোজগারের মাধ্যমেই তাকে টিকে থাকতে হয়। এবং এই আয় রোজগার করতে যে যে সংগ্রামের প্রয়োজন, যে জীবন সংগ্রামের প্রয়োজন, সেই জীবন সংগ্রামে যে তিনি লক্ষ্য করলেন, এ কি, এ কোথায়, এ আমার কি ভূখণ্ড, এ আমার কি দেশ, যেখানে আমার স্থান নেই, যেখানে আমার বসত নেই, যেখানে আমার প্রতিপালক নেই, যেখানে আমার কিচ্ছু নেই। এই যে শুরু হলো কবির ভিতরে অন্তর্জালা, সেখান থেকেই আসলো তার কবিতা। সেই কবিতায় তিনি উল্লেখ করতে থাকলেন আমাদের ভূখণ্ডের পঁচানব্বই ভাগ মানুষের দুঃখ কষ্টের কথা, তার নিজস্ব কাব্যিক ভঙ্গিমায়, একান্ত কাব্যিক ভঙ্গিমায়। সেই একান্ত কাব্যিক ভঙ্গিমা কি? আমরা দেখেছি প্রাচ্যের যে সাদা মানুষ, আমরা দেখেছি পাশ্চাত্যের সরি আমরা দেখেছি পাশ্চাত্যের যে সাদা মানুষ প্রাচ্যের কালো মানুষকে কিভাবে নিগৃহীত, নির্যাতিত এবং শোষিত করে তারা আজ লুণ্ঠনের করে প্রাচ্যকে, নিজেদেরকে পাশ্চাত্যের ধনী এবং বিত্তশালী এবং এক ধনাঢ্য বিশ্ব হিসাবে গড়ে তুলেছে। এটি বুঝতে পেরেছিলেন সৌরভ মাহমুদ। আমাদের আজকের যারা কবি, যারা কবিতা লিখতে লিখতে বৃদ্ধ, যারা কবিতা লিখতে লিখতে মরে গেছে, যারা কবিতা লিখতে লিখতে মরছে, তাদের সেই বোধ নেই। সেই বোধ ছিল সৌরভের। আমি লক্ষ্য করেছি, আমি দেখেছি, যখন কোনি যখনই কোনো মানবতর জীবনের প্রতি তার দৃষ্টি গেছে, তার চোখ ছলছল করে উঠছে, তার দেহ কাঁপছে, সে উত্তেজিত হয়ে উঠছে, আবার তার চোখে পানি গড়াচ্ছে, সে প্রেমময় হয়ে উঠছে। এই যে বহুমুখীনতা, এই যে বহুমুখীনতার একটি স্থাপত্য তার ভেতরে প্রতিষ্ঠিত হল, সেই স্থাপত্যের ভার তিনি বহন করতে পারলেন না, বহন করতে দিল না তার দেশ, বহন করতে দিল না তার সমাজ, বহন করতে দিল না তার দেশের কলুষিত কবি সম্প্রদায়, যে কবি সম্প্রদায় কেবলই রাষ্ট্রের জয়গানে তুষামুদের ঘেরা করে থেকে তুষামুদের তুষামদি করে যাচ্ছে। তো আমি যে কথাটি বলছিলাম, মানুষের যে জীবন সংগ্রাম, সেই জীবন সংগ্রামের ভিতর দিকে যে শিল্পের লড়াই, সেই শিল্পের লড়াইয়ের সাথে শিল্পের লড়াইটি তিনি আত্মস্থ করেছিলেন। এইভাবে আত্মস্থ করেছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন। কি বুঝতে পেরেছিলেন? যে মানুষ অন্যান্য প্রাণী থেকে আলাদা, অন্যান্য প্রাণীর যে ভাষা, মানুষের ভাষা ঠিক অন্যরকম। অন্যান্য প্রাণী যে আচরণ করে, মানুষ তার ব্যতিক্রম। তিনি আরো বুঝেছিলেন, এবং আমি জানি তিনি বলতে চাচ্ছিলেন, একটি বাবুই পাখি যে সৌন্দর্যময় তার ঘর তৈরি করে, সে লক্ষ লক্ষ বছর ধরে সে একই ঘর তৈরি করে। কিন্তু একজন সৌরভ মাহমুদ একটি কবিতা রচনার পর আরেকটি কবিতা যখন রচনা করে, সেখানে রূপ, রস, গন্ধ পরিবর্তিত হয়। কেননা মানুষ সৃজনশীল, একজন সৌরভ মাহমুদ সৃজনশীল, এবং এই সৃজনশীলতা তিনি আত্মস্থ করতে পেরেছিলেন। আমার জানা মতে যে রাজনৈতিক পটভূমিকার উপর দাঁড়িয়ে নির্যাতিত মানুষের কথা তিনি দেখেছেন, লিখেছেন, সেই মানুষ ছিল এই দেশের, এই ভূখণ্ডের, এই সীমানার পঁচানব্বই ভাগ মানুষের কথা। আজকে।
যে শিশুটি আঠারো আঠারো বছরে পা দিয়েছে, সেই শিশুটি সিরাজ শিকদারের নাম কথা সেই দেশে, সেই রাজনীতিতে, সেই ভূখণ্ডে থাকবে। কিন্তু না, সৌরভ সেটি পেলেন না। সৌরভ বুঝলেন তার নিজের ভাষায়, তার নিজের দেশের যে শৃঙ্খল, ঔপনিবেশিক আমলের যে শৃঙ্খল, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নের যে শৃঙ্খল, সেই শৃঙ্খল আমার দ্বারা সম্ভব নয়। আমি তাহলে কি করব? সে কি তার জন্যই আত্মহত্যা করেছিলেন? আমি তাও বুঝি না। সেটিও তার জন্য বড় বিষয় ছিল না। তার জন্য বড় বিষয় ছিল এমন এক প্রগাঢ় আলুর দেশে যাওয়া, যে আলুর দেশ পঁচানব্বই ভাগ মানুষের মুক্তিকে ত্বরান্বিত করবে, পঁচানব্বই ভাগ মানুষের খাদ্যের যোগান, মৌলিক মৌলিক বসবাসের জীবনযাত্রার জীবনকে ধারণ করবে। এই সৌরভ মাহমুদ মাহমুদকে আমরা হারালাম। আমি সিলভিয়া প্লাতের সাথে আমি সৌরভ মাহমুদের কোনোই পার্থক্য দেখি না। সিলভিয়া প্লাত যখন তার ভূখণ্ড থেকে তার অন্তর্জালায় আত্মহত্যা করেন, ঠিক তেমনি এখানকার ভূখণ্ডে থেকে, এই বঙ্গের ভূখণ্ড থেকে সৌরভ মাহমুদ আত্ম আত্মহত্যা করেন। পঁচানব্বই ভাগ মানুষের পক্ষ নিয়ে তিনি আত্মহত্যা করেছিলেন। পঁচানব্বই ভাগ মানুষের যন্ত্রণা একজন মানুষের উপর যখন চেপে যায়, তখন আর তার কি বা করার থাকতে পারে? আমি জানি না, আমি বুঝি না। আমি এইটুকু বুঝি যে হ্যাঁ, আজকে আমরা বলি জুলাই বিপ্লব, পাঁচ আগস্টের কথা আমরা বলি, এখানে হাজার হাজার লোক মৃত্যুবরণ করেছে সেটি বলি। আমরা বলি আহত হয়েছে অনেক লোক, কিন্তু এই ভোট চুরির দেশে, এই গণহীন গণতান্ত্রিকতাহীনের দেশে, এই দেশের মানুষের জীবনযাত্রার নিপীড়ন, নিষ্পেষণ এবং তাদের যে কান্না, সেই কান্নার যে রূপ, সেই রূপটি তিনি ধারণ করে আমাদেরকে দেখিয়ে গেছেন যে আমি চলে গেলাম। আমি কেন চলে গেলাম? আমি এজন্য চলে গেলাম, তোমরা আগামীতে এই দেশটিকে দেখো, পঁচানব্বই ভাগ মানুষের দেশটিকে দেখো। আরেকটা বিষয় বলি, যে বিষয়টি না বললেই নয়। আমি লক্ষ্য করেছি আমাদের ভাবজগতের কবিরা যখন ভাবুক হয়ে ওঠেন, আমি আমি বললাম, আমি দেখলাম যে কুল নাই দরিয়ার পার, বৃক্ষ একটি মনোহর। সৌরভ মাহমুদ, এই সৌরভ মাহমুদ যখন কবিতা লিখতেন তখন তিনি একজন নারী হয়ে যেতেন। তখন পুরুষ আর নারী ভেদাভেদ রাখতেন না এই সৌরভ মাহমুদ। নারী নাকি পুরুষ, পুরুষ নাকি নারী, কবি হতে হলে, কবি হতে গেলে আগে নাকি নারী হতে হয়। এই যে অসাম্প্রদায়িক এক চিন্তা, এই যে মিলেমিশে নারী পুরুষের যে ভাবনা, একাকার হয়ে যে কবিতা লেখা, এবং কবিতা লেখার ভেতরে যে গণতান্ত্রিকতা, গণতন্ত্রায়ন, কে জানে আজকের কবিরা কারা জানে, কি জানে এইসবের? সৌরভ জেনেছিলেন, সৌরভ বুঝেছিলেন। তিনি কবিতা লেখার জন্য কি চমৎকার। আমার ভালো লাগার বন্ধু সৌরভ, তুমি নারী হয়ে যেতে। আহা সৌরভ, কি অসম্ভব ঘৃণা ছুড়ে দিতেন পাশ্চাত্যের দিকে। এই বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষের কথা আমি আগেই বলেছি, চিন্তা করে তিনি কি ঘৃণা ছুড়ে দিতেন সেখানে পাশ্চাত্যের উদ্দেশ্যে। সবসময় তিনি ভাবতেন যে এই যে পাশ্চাত্য চাপিয়ে দিচ্ছে সমস্ত কিছু আমাদের উপরে, চাপিয়ে দিচ্ছে সমস্ত কিছু আমাদের মস্তিষ্কে, মগজে, এবং পাশ্চাত্যের যত শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা লিখছি কবিতা, করছি সাহিত্য, পড়ছি বিশ্ববিদ্যালয়ে। আজও কি তার পরিবর্তন হয়েছে? পাশ্চাত্যের যে ধারণা, পাশ্চাত্যের যে চিন্তা, পাশ্চাত্যের যে দর্শন আজও আমাদের বিশ্ববিদ্যালয়গুলি থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত অতীব অতীব আপনার জটিলভাবে এবং সুন্দরভাবে সেখানে সমুপস্থিত।
যেটি ভাঙনের প্রয়োজন ছিল সেটি আজও ভাঙেনি। সৌরভ, আমার ভাই সৌরভ, কবি সৌরভ, তুমি সেটি বুঝতে পেরেছিলে, তুমি চলে গেলে, আমাদের দেখে গেলে কিভাবে বড় কবি হয়, কিভাবে ছোট কবি হয়। একজন বড় হয়ে যায়, একজন ছোট হয়ে যায়, একজন ধনী হয়ে যায়, আর একজন গরিব হয়ে যায়, একজন কারখানার মালিক হয়ে যায়, আর একজন শ্রমিক হয়ে যায়, একজন গার্মেন্টস মালিক হয়ে যায়, আর শত শত মানুষ হয়ে যায় শ্রমিক। এবং যে মালিক সে হয়ে যায় উন্নয়নের মাপকাঠি। আহা দেশ, পাঁচ ভাগ মানুষের উন্নয়নের যেখানে মাপকাঠি, সেই দেশে সৌরভের স্থান কোথায়? সৌরভদের স্থান কোথায়? সৌরভের মানুষের স্থান কোথায়? কিংবা একজন কবির স্থান কোথায়? সৌরভ, তুমি বুঝতে পেরেছিলে। সৌরভ, তুমি আমাদেরকে শিখিয়ে গেছ এইসব। হ্যাঁ, তোমার উত্তরসূরি আমরা। তুমি আমার এ যুগের শিক্ষক, কবিতার শিক্ষক। এইখানে এসে আমি আরেকটি যে কথাটি বলি, সেখানে বলতে চাই, কবিদের প্রতি তার এক বিরূপ মনোভাব ছিল। কোন কবিদের প্রতি? তথাকথিত প্রতি কবিদের প্রতি, যারা সবসময় ক্ষমতার লেজুর বৃত্তি করেছে, যারা সবসময় ক্ষমতাকে তোয়াজ করে নিজের স্বার্থ হাসিল করেছে, সেই মনোভঙ্গিটি ঠিকই ধরতে পেরেছিলেন সৌরভ মাহমুদ। সৌরভ মাহমুদ, তোমাকে সালাম, তোমাকে স্মরণ করি এবং আমি আজও আজও তোমাকে অনুসরণ করি। তোমার ভাব ও ভাষা আমার দেশের, আমার দেশের কৃষকের, শ্রমিকের যে ভাষা তুমি কবিতায় গেঁথে রেখে গেছো, আমি সেই ভাষায় কবিতা লিখতে চাই। সৌরভ, আমি তোমার কাছে সেই প্রার্থনা ভিক্ষা চাই যে তুমি আমার, আমাকে তোমার ভাষা, তোমার গণমানুষের যে ভাষা, সেই গণভাষা বা মানুষের ভাষা কবিতা লেখার জন্য আমাকে শক্তি দাও। সৌরভ, আমাকে শক্তি দাও। পছন্দ করতেন না কখনোই দলবাজি, ঢাকায় থাকতেন। আজকে আমরা যা দেখি, ঢাকায় দলে দলে দলবাজি করে কিভাবে তারা অর্থ কামাই করছে, টাকা কামাই করছে, লিটিল মেঘের নামে সেখানে লিটিল মেঘ নাম দিয়ে কিভাবে বিজ্ঞাপন দিয়ে সেখানে অর্থের পাহাড় জমাচ্ছে এবং কোন কোন লিটিল মেঘ সম্পাদক তার টাকায় কিংবা তার নিজস্ব ক্ষমতার বলে শত শত তরুণ কিংবা শত শত সবেমাত্র আগমনকারী কবিবৃন্দকে একত্রিত করে ভুল পথে নিয়ে যাচ্ছে। ঢাকা গিয়ে তিনি সেটি বুঝতে পেরেছিলেন, সেটি আমার সাথে তিনি আলাপও করেছিলেন। আজকে সেই কবি সম্প্রদায়ের প্রতি আমাদের ঘৃণা, সৌরভের যে ঘৃণা, আমারও সেই ঘৃণা। সৌরভ, তুমি আমার ভিতরে আছো, আমাকে এই দলবাজি থেকে রক্ষা করো সৌরভ। আজকে তোমার যে চেতনা, সেই চেতনায় আমাকে উজ্জীবিত করো সৌরভ। একটি কথা না বললেই নয়, সৌরভের কথা বলতে যে আজকে বাংলা একাডেমি যে কাজটি করছে, দীর্ঘ পনেরো বছর যাবৎ গণতান্ত্রিক গণতন্ত্রহীন দেশে গণতন্ত্রের নামে যে ভাওতাবাজি, লুটপাট, নির্যাতন, গুম, খুন হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে জুলাই বিপ্লবের পর বাংলা একাডেমি একটি প্রতিষ্ঠান যে পুরস্কার ঘোষণা করল, সেখানেও আমরা দেখি যে তার মাপকাঠিটি কি, কতটুকু মাপকাঠি। আমরা চাই না বাংলা একাডেমি এভাবে পুরস্কার প্রদান করুক। বাংলা একাডেমি হারিকেন খুঁজে কোথায় প্রতিভা আছে সেটিকে লালন করুক, সেটিকে তুলে আনুক, সেটিকে লালন পালন করুক। তাহলে আজকের যারা আমাদের আলোচনার বিষয় কবি সৌরভ মাহমুদের স্মরণ, সেই স্মরণে সৌরভ মাহমুদকে যদি আমরা আবিষ্কার করতে পারি, বাংলা একাডেমি যদি আবিষ্কার করতে পারত, তাহলে সম্মানিত হতো বাংলা একাডেমি। কিন্তু না, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত বিভিন্ন প্রতিষ্ঠানের তৈরি কবিদেরকে আজকে সম্মানিত করা হয়, পুরস্কার নামে তাদেরকে পুরস্কার দেওয়া হয়, উঁচু নিচু ভেদ করা হয়। সেখানে সৌরভদের নাম নেই, সেখানে প্রান্তের কবিদের নাম থাকে না। কারা থাকে?
যারা কর্পোরেট প্রতিষ্ঠানের পত্র পত্রিকায় লেখা করে এবং কর্পোরেট পত্রিকার যারা সম্পাদক, সাহিত্য সম্পাদক, তাদেরকে যারা তোয়াজ করে, তাবেদারি করে, তারাই সেই সব পায়। আমরা বাংলা একাডেমির পুরস্কার প্রথা বন্ধ হোক সেটি চাই। কেন চাই? সৌরভদের মতো জ্যান্ত এবং জীবন্ত যে প্রতিভা ছিল, সেই প্রতিভাগুলির লালন এবং বিকাশ চাই। সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।